এবারের পুজো শেষ হয়েও হইল না শেষ। একাদশী রাতে আবারও বেরিয়ে পড়া ঠাকুর দেখতে। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি পুজোর ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো একাদশী রাত যথারীতি আবারও বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এবারে একটু ঠাকুর দেখাটা প্রত্যেক দিন বেশি হয়ে গেছে। তো তারপরে দেখুন আমরা এই যে ভাই বউয়ের সাথে আজকে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। আসলে দশমীর দিন রাত্রির করে বেরিয়ে সব ঠাকুর দেখা হয়েছিল না, তাই একাদশীর দিন একটু ঠাকুর দেখতে বেরোনো। তো এই প্যান্ডেলগুলো দেখুন খুব ভালো করেছে। এই প্যান্ডেলের থিমটা যেন একটু অন্যরকমই ছিল। আমরা যে এত পরিমাণে খাবার ওয়েস্ট করি, তারপরে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর মায়ের মুখখানা দেখুন পুরো অন্যরকম। আমার তো এই ঠাকুরটা বেশ ভালো লেগেছে। এটা বনগাঁর একটা ভাইরাল পুজো বলতেই পারেন। প্রত্যেকে এই প্যান্ডেলে দাঁড়িয়ে টুকিটাকি কম বেশি ছবি পোস্ট করেছে, তাই এটা একটা বনগাঁর ভাইরাল প্যান্ডেল বলাই চলে। তো ওখানে ঠাকুর দেখে বেরিয়ে তারপরে এই যে যথারীতি দেখা হয়ে গেছে মৌমির সঙ্গে। এবারে পুজোর শেষে মৌমির সঙ্গে দেখা হলো, তো ওর সঙ্গে বেরিয়েও একটু ঠাকুর দেখে নিলাম। ও ওর বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছিল। তারপরে এই যে আমাদের সঙ্গেও জয়েন করে নিল। এখানে দাঁড়িয়ে টুকিটাকি একটুখানি ছবিও তুলে নিলাম, নিয়ে তারপরে সবাই মিলে চলে গেলাম একটা ক্যাফেতে। কারণ পুজো মানেই তো ঘোরাঘুরির পাশাপাশি জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সব কিছু মিলিয়েই পুজো। তো এই যে আমরা এই ক্যাফেটাতে চলে এসেছি। তোমরা যারা বনগাঁতে থাকো সবাই তো চেনো এই ক্যাফেটা কোথায়। তো এই ক্যাফের খাবার দাবারগুলো বেশ ভালো লাগে। তো এখানে বসে সবাই মিলে জমিয়ে গল্প করছি আর খাবারটা অর্ডারও দিয়ে দিয়েছি। এই যে কিছুক্ষণ পরে কিন্তু ভাইও চলে এসেছিলো আমাদের সঙ্গে। ওরা ঠাকুর দেখতে বেরিয়েছিল না, তো আমরা বলাতে এই যে দুই ভাইও চলে এসেছে আমাদের সঙ্গে। তো ভাই, ভাই বউ, মৌমি সবার সাথে জমিয়ে গল্প আর এই যে সঙ্গে একটুখানি খাবার দাবারও খাওয়া। তো বেশ সুন্দর পুজোর শেষে দিনটা বেশ ভালো কাটলো। দুর্গা পুজো শেষ হয়ে যাবে সেটা যেমন একটা কষ্ট ছিল, সেরকম সন্ধ্যাবেলাটা বেশ সবাই মিলে গল্প মজা করে কাটালাম আর এক রাত স্মৃতি মনের মধ্যে সঞ্চয় করে নিলাম। সামনের বছর যেন আরও এর থেকে দ্বিগুণ মজা আনন্দে পুজোটা কাটাতে পারি। তো বাবিন তারপরে বাড়ি ফেরার পথে যথারীতি বায়না যে ওকে একটুখানি দোলনা চড়াতে হবে। তাই কি করব, এই যে ওকে এইটা খেলানোর জন্য নিয়ে এসেছি। এই বল গেমটা খেলতেও ভীষণ আনন্দ পাই, তাই ও একটু এখানে খেলাধুলা করছিল আর আমি আর মৌমি মিলে এখানে দাঁড়িয়ে একটুখানি ছবিও তুলে নিলাম। সব মিলিয়ে একাদশী রাতটা বেশ জমিয়ে আড্ডা গল্প মজা করে খুব সুন্দর কাটালাম। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। টাটা।